গাইজ, ওয়ালটনের এনিভার্সারি 2025 উপলক্ষে আপনারা নাকি 10,000 টাকা পর্যন্ত প্রশ্নের আনসার দিয়ে পাচ্ছেন বোনাস। তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলে দিব যে এনিভার্সারি উপলক্ষে যে একটা ক্যাপশন দেখতে পাচ্ছেন বা হচ্ছে একটা মেইল দেখতে পাচ্ছেন, একটা ওয়েবসাইটের লিঙ্ক পাচ্ছেন, সেগুলো কি আসলে সত্যি কিনা। এবং ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে কাইন্ডলি কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এন্ড যদি আপনারা মানে কমেন্ট বক্সে জানিয়ে দিয়েছেন আপনাদের মূল্যবান মতামতগুলো, সেগুলো একটু জানিয়ে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর প্রয়োজনের সাথে আপনার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন টাইমলাইনে, যাতে করে বন্ধু বান্ধব এই ভিডিওগুলো দেখতে পারে। ওকে, তো চলুন আমরা 10,000 টাকা আগে বোনাসটা নিয়ে আসি। তো গাইজ, আজকের এই ভিডিওটিতে আমরা লাইভ প্রুফ দেখিয়ে দিব কিভাবে এটাকে মানে হচ্ছে আপনি ওই ওয়েবসাইটে ঢুকবেন, প্লাস হচ্ছে ওইখান থেকে আপনি 10,000 টাকা পর্যন্ত কিভাবে আপনি আর্ন করতে পারবেন, তো সেটা আমরা দেখাই দিব। তো এখান থেকে আমরা কি করব, স্ক্রিন রেকর্ডটা অন করে দিয়ে আমরা সেই ওয়েবসাইটের লিঙ্কে ঢুকবো। তো আমাকে হচ্ছে পার্সোনালি অনেকে আমাকে ফেসবুকে মেসেঞ্জারে আমাকে এগুলো একটা ইয়া দিয়েছেন, সাইটের লিঙ্কটা দিয়েছেন। আমি এখন ঢুকবো, ঢুকার পর তাহলে আমি দেখাই দিব কিভাবে এটা কি সত্যি কিনা মিথ্যা। তো চলুন আমরা এই লিঙ্কে ঢুকি। তো এখান থেকে আমরা যখন ঢুকলাম তখন দেখতে পারবো অভিনন্দন ওয়ালটন বার্ষিকী উপহার। এখান থেকে প্রশ্নাবলীর মাধ্যমে আপনি 10,000 টাকা পাওয়ার সুযোগ পাবেন, যেখান থেকে এখান থেকে আপনাকে প্রশ্ন চারটার মধ্যে আপনার চারটাকে আনসার দিতে হবে ফুললি ফুল A to Z। এখান থেকে চারটা প্রশ্নের থেকে আপনাকে চারটা প্রশ্নের আনসার দিলে আপনি হয়ে যাবেন হচ্ছে 10,000 টাকার পুরস্কার বিজয়ী। তো চলুন আমরা প্রশ্নগুলো আগে কমপ্লিট করে আসি। তো এখান থেকে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন, আমি যদি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাই, এখান থেকে প্রশ্ন চারের মধ্যে এক। তো ফার্স্ট অফ অল প্রশ্ন হচ্ছে, আপনি কি ওয়ালটন সম্পর্কে জানেন বা ওয়ালটন কি জানেন? তো আপনি এখান থেকে হা বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর চারটির মধ্যে 2 নম্বর প্রশ্ন, এখান থেকে তোমার বয়স কত? তোমার বয়স হচ্ছে 18 থেকে 29 এবং হচ্ছে 30 থেকে 39, 40 থেকে 49 বা হচ্ছে 50 প্লাস। আপনার বয়স কত? তো এখান থেকে আমি 18 থেকে 29 এটা আমরা দিয়ে দিব। তো চারের মধ্যে 3 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে আপনি ওয়ালটন সম্পর্কে কিভাবে ভাবছেন? আপনি কি ভালো ভাবছেন, খুব ভালো, নাকি অবিশ্বাস্য ঠিক আছে, বা এত ভালো না? তো এখান থেকে আমি দিব হচ্ছে খুব ভালো। তো দেখা গেছে 4 নাম্বার, আপনি পুরুষ নাকি মহিলা? আমি যেহেতু পুরুষ, আমি পুরুষটা দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনাদের মন্তব্যগুলো দেখতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আমরা আপনার উত্তর যাচাই করছি, ঠিক আছে। এখান থেকে অভিনন্দন, এখান থেকে 10,000 টাকা পুরস্কার পেয়েছেন আপনি, তিনবার প্রচেষ্টার শুভকামনা। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে এখান থেকে কয়েকটা গিফট অপশন আসবে। তো গিফট অপশনের মধ্যে আপনি যে কোনো একটা গিফট অপশন বেছে নেবেন। তো আমি যেহেতু একটা বেছে নিলাম, এখান থেকে দেখবো আমরা কত কি বোনাস পাই।
দুর্ভাগ্যবশত আমি একবার মানে তিনবার সুযোগ পেয়েছিলাম, তিনবারের মধ্যে দুইবার আমি অলরেডি চেক করে ফেলেছি। তো এখন আমি আরেকটা চেকিং করব। তো চেকিং করে দেখেন আমি কিন্তু 10,000 টাকা বোনাস পেয়ে গিয়েছি, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে 5টি বন্ধু, আপনার প্রসেসটা সম্পর্কে আপনাকে অবশ্যই 5টি গ্রুপ বা 20 জন বন্ধুকে জানাতে হবে। আপনার ঠিকানা এবং সম্পূর্ণ নিবন্ধন লিখুন এবং উপহার 5 থেকে 7 দিনের ভিতরে বিতরণ করা হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি যদি চাপ দেন, চাপ দেওয়ার পর দেখতে পাবেন এখান থেকে আপনার এই যে দেখেন বাকিগুলো শেয়ার করার একটা অপশন রয়েছে, যেখান থেকে আপনি দেখতে পাচ্ছেন 0% পর্যন্ত এখানে রয়েছে। তো এখান থেকে চাইলে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে আপনি এখান থেকে চালিয়ে যেতে পারবেন। তো এখান থেকে আপনাকে 20 জন বা 5টা গ্রুপে আপনার শেয়ার করার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন ওপেন হয়েছে। তো চলুন আমরা চলে আসি মূল মন্তব্যে। তো এখান থেকে কমেন্ট গুলো আগে একটু দেখিয়ে আসি যে কমেন্ট গুলো কি আসতেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আরিফুর রহমান, আমি ভেবেছিলাম এটি একটি রসিকতা ছিল, কিন্তু এটি আজ সকালে বিতরণ করা হয়েছিল, তাই অবাক। ওয়ালটন হলো আমার দেখা সেরা কোম্পানি, এটা 5 মিনিট আগে দেওয়া হয়েছে। বা এখান থেকে আমি এটা বিশ্বাস করতে পারছি না, আমি একটি উপহার জিতেছি, ধন্যবাদ ওয়ালটন। এবং দেখতে পাচ্ছেন দারুণ, আমি কখনো কিছু জিতিনি, আমি অবাক হয়েছি উপহারের জন্য, ধন্যবাদ ওয়ালটন। এখান থেকে দেখতে পারবেন প্রত্যেকটা কিন্তু ভালো ভালো কমেন্ট রয়েছে। এগুলা আপনার আসলে কি সত্যি নাকি মিথ্যা সেগুলো অনেকেই আমরা জানি না। তো চলুন আমরা এই ভিডিওর ভিতরে আজকে দেখে আসি যে এটা কি সত্যি কিনা মিথ্যা। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনটা অফ করে দিয়ে আমরা কিছু কথা বলি। তো এটা ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এটা একটা ফিশিং সাইট বা ফিশিং ওয়েবসাইট লিঙ্ক। তো আমরা যারা জানি না ফিশিং ওয়েবসাইট লিঙ্ক কাকে বলে, তাদের জন্য একটু কথা বলে রাখি সংক্ষিপ্ত আকারে। ফিশিং হচ্ছে আপনার ডকুমেন্টস বা হচ্ছে আপনার এখান থেকে হ্যাকিং, এক কথায় বলতে গেলে ইথিক্যাল হ্যাকিং করাকেই বলে কি কিন্তু ফিশিং। তো আমরা দেখে গেছি ইথিক্যাল হ্যাকিং এবং হচ্ছে আমাদের হোয়াইট হ্যাকিং, ব্ল্যাক হ্যাকিং, এগুলোর মধ্যে অনেকগুলো কাজ রয়েছে যেগুলো আমরা অনেকেই কিন্তু এই সম্পর্কে জানি না। তো ফার্স্ট অফ অল আমি একটা কথা বলে রাখি, এটা হচ্ছে ফিশিং একটা ওয়েবসাইট লিঙ্ক, যেখান থেকে আপনার ভালো ভালো ডকুমেন্টস বা হচ্ছে আপনার ফোনের অনেক কিছু চলে যেতে পারে। তাই দূরত্ব বজায় করে থাকবেন এগুলো থেকে। তো কাইন্ডলি কষ্ট করে এই যে 10,000 টাকার যে একটা অফার ছিল, সেই অফারটা হচ্ছে একদম ভুয়া একটা জিনিস। আর এগুলো যে কমেন্টগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ফিশিং কমেন্ট, তারাই ওইখানে কমেন্ট করেছে এবং তারাই এখানে নীতিমালা বা হচ্ছে সম্পূর্ণ নীতিমালার মধ্যে বলে দেওয়া হয়েছে যে ভালো কমেন্ট না করলে এখান থেকে ওয়ালটনের থেকে 10,000 টাকা পাবেন না। কোনো কোম্পানি কখনো এভাবে অ্যানিভার্সারিতে এভাবে কখনো প্রমোশন করবে না। যদিও প্রমোশন করে তাহলে লটারির মাধ্যমে আপনার গ্রাহকদের কোনো পণ্য কিনা মানে কিনতে হবে, তারপর হচ্ছে লটারির মাধ্যমে তাদেরকে যাচাই বাছাই করা হবে। তাই দয়া করে এই ধরনের ফিশিং লিঙ্ক শেয়ার করা থেকে বিরত থাকুন এবং হচ্ছে শেয়ার করবেন না। প্লাস আপনার নিজের উপকার করেন এবং হচ্ছে দেন আরেকজনের উপকার করেন।
এবং এই ভিডিওটা অবশ্যই টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে করে আপনারা এই সমস্ত ফিশিং মেইলগুলো থেকে বাঁচতে পারেন বা ফিশিং ওয়েবসাইট লিঙ্ক থেকে বাঁচতে পারেন। তো গাইজ, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।